পূর্ব বর্ধমান জেলার বিজেপি দলীয় কার্যালয়ে সাংগঠনিক বৈঠকে যোগ দিলেন মিঠুন চক্রবর্তী। সোমবার পূর্ব বর্ধমান জেলার বিজেপির কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হলেন মিঠুন চক্রবর্তী।
আপনারা সবাই মিলে যদি একত্রভাবে না লড়ি, তাহলে কালকের দিনে এটাও আর একটা বাংলাদেশ হবে, সেটা সুনিশ্চিত। আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আপনি যদি একটা লিডারকে বলেন যে তুমি জেলা প্রেসিডেন্ট হও, তা আর একজন যিনি বসে আছেন তিনি বলেন আচ্ছা তুই প্রেসিডেন্ট, দেখ এবার তোর পাটা কেমন কাটি। এইটাই চলছে এখন। সেইটাকে একটু আমাদের ভেবেচিন্তে সবাইকে বুঝিয়ে আমাদের একসাথে মাঠে নামতে হবে। This is R minor thing, সব পার্টিতেই হয়। I think it will be done. করে বলেছেন দিলীপ দা। আর দিলীপ আর দিলীপ দা দিলীপ দা এরম বলেন, এটা তো আমার আমাদের গর্বের ব্যাপার বলুন। আমাদের এই রাজ্য থেকে জঙ্গি ধরা পড়ছে, প্রত্যেক দিন ধরা পড়ছে, এটা আমাদের জন্য গর্বের ব্যাপার। সমস্ত রাজনীতিবিদরা এরকমই কথা বলেন, নিজের ঘাড়ে নেবেন কেন? বলে দেবেন এটা এদের কর্তব্য, এদের কর্তব্য। এই প্রিন্টিংটা হচ্ছে কোত্থেকে, আধার কার্ড হচ্ছে তৈরি হচ্ছে কোত্থেকে, নিশ্চয়ই এখানে কোথাও মেশিন আছে, সামথিং সামওয়্যার। কিন্তু এটা রাজনীতিবিদদের এটাই এরমভাবেই মন্তব্য করে। যে কেন্দ্র কেন্দ্র ব্যবস্থা নিতে যায়, সব জায়গাতেই দেখবেন কেন্দ্রের কোনো কাজে রাজ্য বাধা দিচ্ছে। এটা বিশ্বকর্মা কার্ড, বিশ্বকর্মা কার্ড সবাই দিলে সবাই ভালো হবে। দেখুন বন্ধ করে রেখে দিয়েছে। কি করবেন, কি করবেন আপনারা? আয়ুষ্মান কি বলে, আয়ুষ্মান ভারত, ওটাকে বন্ধ করে রেখে দিয়েছে। এতে সবার ভালো হবে, আপনার আমার সবার, বন্ধ করে রেখে দিয়েছে। কি করবেন?